আলাইকুম। আসলে আমি ঠান্ডাজনিত রোগে ভুগতেছি, গলা ভাঙা। এখানে স্যাররা সময় বেঁধে দিয়েছে অল্প, বলার অনেক কিছু আছে। এই প্রতিষ্ঠান সম্পর্কে বলতে গেলে সবাই অনেক কিছু বলেছেন, আরও অনেক কিছু বলার আছে। আমি মোহাম্মদ জাকির হোসেন, গাজীপুর থেকে। আমি পেশায় একজন আইনজীবী। আমার ভাই থাকে ইউকেতে, তো উনি আমাকে ইনভাইট করেছে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য, কি করা যায় সেই সুবাদে স্যারের সাথে যোগাযোগ, এই কেয়ার গিভিং কোর্সে ভর্তি হওয়া। এখানে ভর্তি হয়ে আমি দেখলাম যে একটা মানুষের জীবনে স্বাস্থ্যসেবা সম্পর্কিত জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। প্রত্যেকটা মানুষকে এই জ্ঞানটা থাকতেই হবে, এটা ম্যান্ডাটরি। আমি স্যারদের আচরণ, বিহেভ, টোটাল টিমটা আসলে অমায়িক। আমি কখনো এমন প্রতিষ্ঠান দেখি নাই যেখানে একটা টিম এরকম হইতে পারে। আমাদের প্রিন্সিপাল স্যার সহ, মোস্তাফিজ স্যার সহ সবাই এত ভালো মনের মানুষ, ওনাদের থেকে আর শিখার অনেক কিছু আছে। আমি যখন অনলাইনে ক্লাস করি, আমার ওয়াইফ বা পাশে বসে থাকে, উনি খুব এনজয় করছে এই ক্লাসগুলো। উনি বলছে যে আমার কাছে খুব ভালো লাগছে, আমি অনেক কিছু শিখছি। শুধু আমি শিখি নাই, আমার ওয়াইফ শিখেছে। তো এই প্রতিষ্ঠান সিটিজেন ইনস্টিটিউটকে অনেক ধন্যবাদ, স্যারদেরকে অনেক ধন্যবাদ। এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু কামনা করি।